হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখো, এক্ষুনি একটা পার্সেল আসলো, এই যে এই বক্সটা এসছে। তো কি আছে এই বক্সের মধ্যে আমি ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে? তো অনেকগুলো অর্ডার আছে, তো এটা কি এসছে বক্সের মধ্যে আমি ঠিক বুঝতে পারছি না, না দেখলে বুঝতে পারবো না। তো চলো দেখি কি আছে বক্সটার মধ্যে, কি আছে চলো দেখি। কিসের একটা দিয়েছে। ও আচ্ছা বুঝলাম। এই যে বার করতেই পারছি না। বক্সটা বার করতেই পারছি না। তো এই যে বক্সটার মধ্যে, এই দেখো, এটার মধ্যে আছে নেল পলিশ, ঠিক আছে? এই একটা অলরেডি বেরিয়ে গেছে, এই দেখছো, অনেকগুলো নেল পলিশ, ঠিক আছে? তো চলো কালারগুলো দেখাই তোমাদের। সব সময় না একটা একটা করে কিনতে মানে ঠিক ভালো লাগে না, তো ভাবলাম একসঙ্গে পুরো এতগুলো পেয়ে গেলাম, আর কালারগুলো তো মোটামুটি ভালোই ছিল, আমার ভালো ভালো লেগেছিলো, তাই জন্য আমি একসঙ্গে এতগুলো নিয়ে নিলাম। চলো কালারগুলো দেখাই। এই যে একটা কালার, সবকটা কালার কিন্তু ভীষণই সুন্দর, সবকটা কালার খুব সুন্দর, দেখতে পাচ্ছ? সব কটা কালার খুব সুন্দর। তো চলো একটা একটা করে তোমাদের দেখাই। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই একটা কালার, এই একটা, এই একটা কালার, এই যে দেখতে পাচ্ছ? অনেকগুলো, সব কটা কালার আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে একটা, এই যে দেখো, দেখাচ্ছি, ধরতেই পারছি না সবগুলো একসঙ্গে। তো চলো যাই হোক, দেখাচ্ছি, সবগুলো একসঙ্গে ধরা যাচ্ছে না। এই যে দেখো, দেখছো? তো আমার তো কালারগুলো ভীষণই পছন্দ হয়েছে, সবগুলো কালার কিন্তু ভীষণ সুন্দর, সত্যি খুব সুন্দর। তো আমার তো কালারগুলো ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, তাহলে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো দেরি না করে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও। চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।